আপনি আমাকে এমন রাজত্ব দেন যে রাজত্ব আমার পরে আর কেউ পাবেন আপনি কেন বলতে না যে বাংলাদেশের শ্রেষ্ঠতম হতে চাই বাংলাদেশের সকল টাকা যদি মুসলমানদের হাতে থাকে আপনাদের মতো মানুষের হাতে থাকে না এখানে অশ্লীল ওই সমকামীদের তখন দিনই কালচার প্রমোটের হবে নাকি সুযোগ আল্লাহ তালা আপনাকে দিয়েছেন মর্যাদা আল্লাহ তালা আপনাকে দিয়েছেন যদি কাফের এবং কাল যদি দুনিয়ার মালিক হতে পারে কেন আপনারা হবেন না অথচ আল্লাহ তালা বলেছেন কাতাবনাফি ফিক্রি ان الارض يرثها عبادي الصالحون আমি জাবুর শাশমস্ত আসমানি গ্রন্থে কথা বলে দিয়েছি যে এই পৃথিবীর প্রকৃত মালিক হচ্ছে সম্পদের প্রকৃত মালিক হচ্ছে ईमानदारরা মুসলমানরা আল্লাহ বলছেন আর আপনি বলতেছেন না আমি গরিব থাকব কে আপনাকে বলেছে যদি কোন আলেম আপনাকে কথা বলে থাকে যে গরিব হওয়া এটা ইসলাম অনুমোদন এটা ইসলাম এনকারেজ করে তাহলে আপনি জুলুম করেছেন ইসলামের উপর যদি কেউ বলে حاجه অটোমেটিক্যালি মিস আন্ডারস্টুড ইসলাম ইসলামকে বুঝে বুঝেনি আল্লাহ সুবহান ওয়া আমরাকে সম্মানিত করতে বানিয়েছেন আপনি আপনি নিজেকে অসম্মানিত করতে পারে আপনি হাত পাতে পারেন না মানুষের কাছে সাহাবাই کرام সাতজন সাহাবীর আমিতে জীবনী পড়ছিলাম সাহাবীরা তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা আসলেন এবং রাসূল হাতে হাত ধরে ভাই আক করলেন এবং বললেন তোমরা এরপরই কোনো মানুষের কাছে কোনো কিছু চাইবা না তারা বলেন এরপর আমাদের গোটা জীবনে আমরা মানুষের কাছে কোনো কিছু চাইনি চাইছে আমরা আল্লাহর কাছে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্য কথা বলেছেন ইয়াস আউনাকা আন যিলকারনাইন কউল সাআতু আলাইকুম মিনহু যিকরা

আমি দারিদ্রের ভয় করি না কারণ আমার আমাকে এত দিয়েছেন আমি করতে পারবো না এরকম জায়গা তো আপনি আপনি নিতে পারেন ইচ্ছা মানে অনেকে এমন হচ্ছে যে ইনকাম করলে দেয়া লাগবে তিনি ইনকাম করতে চান না নো আপনার সম্পদ আপনার মাকে আপনি একটা ভালো জায়গা রাখবেন আপনার বাবাকে ভালো জায়গা আপনার বোনেরা কষ্টে আছে তাদেরকে প্রচুর পরিমাণ সম্পদ দেন না আপনি আপনার এলাকার লোকদেরকে আপনি প্রচুর পরিমাণ দেন আপনার আত্মীয় স্বজনকে প্রচুর পরিমাণ দেওয়ার জন্য কম্পকে ইনকাম করে যে তাদেরকে আমি দেবো আপনার মা বলুক আপনার মাকে আপনি প্রতি বছর হজমরাই নিয়ে যান না এতটুকু মায়ের প্রতি করেন পরের জন্য আপনার টাকা লাগবে আপনার বাবাকে আপনি হজমরাই নিয়ে যান প্রতি বছর আপনি যেতে পারলেন না কাউকে পাঠিয়ে দেন স্পন্সর করেন এটা করার জন্য আপনি ইউনিট মানি আপনার এলাকায় লোকজন যেন তৃপ্তি ভরে তারা নামাজ আদায় করতে পারে মসজিদ করে দেন এলাকার বাচ্চারা যেন দিন শিখতে পারে কারণ একটা কি একটা মাদ্রাসা করে দেন একটা পাঠাগার করে দেন যেখানে আপনি হাজার বই কিনে দিতে পারবেন এই ইউনিট মানি আপনি মানি ছাড়া কি সব ছাড়া এটা পাও তো আপনি নামতে পারবেন না আগেতে পারবেন না ইহুদের সম্পর্কে তারা আপনি কেন আমরা সম্পর্কে ছেড়ে দিছি আর ইহুদিরা সম্পর্কে খ্রিস্টানরা সম্পর্কে নিয়ে গেছে আর এখন আমরা কি ভিক্ষার মতো করে ওদের কাছে হাত পেতে থাকি গোটা মুসলিম বিশ্বটা একটা বিক্ষোভ জাতিতে পরিণত হয়েছে অথচ আল্লাহ সুফান ওদের ভিক্ষা মৃত্যুকে আল্লাহ তালা ডিসটেন করেছেন আপনি জানেন হাজি শেষ রাসুল ইসলাম আল্লাহর কাছে ভিক্ষা থেকে দারিদ্র থেকে আল্লাহর কাছে মুক্তি চেয়েছেন আল্লাহ ইন্নি আউজুবিকা মিনাল কুফরি ওয়াল ফাক ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা তরিদু হে আল্লাহ আমি তোমার কাছে কুফরি এবং দারিদ্র দুটো থেকে আমি কি চাই আশ্রয় চাই তুমি আমার এই কুফরি এর মাধ্যমে পরীক্ষা ফেলো না দারিদ্র্যের মাধ্যমে পরীক্ষা ফেলো না দারিদ্র একটা পরীক্ষা আমি বহু দরিদ্র লোককে কুফরি করতে দেখেছি কিন্তু আমি খুব কম লোকেরই দুনিয়া লোকে আমি কুফরি করতে দেখেছি মানে যাদের ঈমান আছে মুসলিমদের কথা বলছি অমুসলিমদের কথা আমি বলছি না আমরা গ্রাম অঞ্চলে এবং শহরে দেখি দিনদারি গরিব লোকদের মাঝে এখন কম এখন কম এক সময় হয়তো ছিল কিন্তু এখন কারণ আল্লাহ রাসুলের কথা তো মিথ্যা হতে পারে না দারিদ্র মানুষকে কুফুরি দিকে নিয়ে যায় এটা তো মিথ্যা হতে পারে না দারিদ্রকে সেলিব্রেট করা এটা ইসলাম অনুমোদন করে না আপনাকে দারিদ্রের নিষ্কেও দারিদ্র থেকে বের করে নিয়ে আসা এবং অন্যদেরকে নিজেরা তো আপনার বের হবেনি অন্যদেরকে দারিদ্র থেকে বের করে নিয়ে আসার কাজ আপনাকে করতে হবে প্রিয় ভাইরা আপনার যখন আবাসনের কথা আমি বলছি

যেন কোনো অবস্থায় খারাপ না হয় রাসূল ইসলাম বলেছেন আল্লাহর কাছে আল্লাহ গানি আর মিনার ফাক্কেইরা সোয়াবেন একজন গরিব মানুষ কিন্তু ধৈর্যশীল তার চেয়ে একজন ধনী যিনি আল্লাহর প্রতি কৃতজ্ঞ তিনি আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় আপনি আল্লাহর কাছে কেন প্রিয় হবেন না অপ্রিয় কেন হবেন বা একটু কম প্রিয় কেন হবেন বেশি প্রিয় হন বেশি প্রিয় হওয়ার জন্য আপনি সম্পদ অর্জন করে আল্লাহর কৃতজ্ঞ হন আপনি যদি রাতের বেলা ঘুমাতে যান আপনি নামাজে কিভাবে উঠবেন যদি আপনার টেনশন থাকে কালকে খাবো কি পরশু কি হবে অমুকি কি হবে আপনি যদি দারিদ্রে অথবা সম্পদ যদি আপনার প্রচুর পরিমাণ না থাকে তাহলে আপনি কিভাবে আপনি সলাদাতে করবেন কি হবে আপনি নির্বিঘ্নে অন্য পথে যে কোনো কাজ করতে পারবেন না কারণ আপনার এখানে অনেক ধরনের টেনশন রয়ে গেছে আপনি করতে পারবেন এবাদত উপলব্ধি যদি আপনার মনোযোগি হতে হয় তাহলেও অথবা অত্যন্ত আনন্দের সাথে আনন্দ চিত্তে যদি আপনাকে এবাদত করতে হয় তাহলে কিন্তু আপনার সম্পদের প্রবাহ অবশ্যই করতে হয় আমরা মুসলিমরা খুবই দুর্ভাগ্যজনক দুশো বছর কথা বলি আপনি জানেন ব্রিটিশরা বাংলাদেশে আসার পূর্বেও এই বাংলাদেশের সকল মাদ্রাসাগুলো তখন তো একটাই মাত্র ইউনি ডাইরেকশনাল শিক্ষা ব্যবস্থা ছিল একটাই একটাই শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থাগুলো পরিচালনা করতো কারা জানেন সব ধরে আপনাদের মতো মাদ্রাসা এই মাদ্রাসা আমার এখানকার ছাত্রদের তাদের বইপত্র তাদের জামা কাপড় তাদের খাওয়া দাওয়া এমনকি তাদের তেলগুলো কিনে দেওয়া হতো তেলগুলো তেল গুলো কিনে তেল সাবান মাদ্রাসায় পড়তেছে মানে শিক্ষা প্রতিষ্ঠানে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ফ্রি ব্রিটিশরা এসে এজুকেশনকে তারা বাণিজ্য বানাইছে ওই ইংলিশ মিডিয়াম কলেজ তারা করলো ওইখানে পড়লে টাকা পয়সা দিয়ে করা লাগবে এগুলো তারা বানিয়েছে ব্রিটিশরা আসার আগ পর্যন্ত অথবা ইউরোপিয়ানরা মুসলিম দেশগুলো দখল করার পূর্ব পর্যন্ত মুসলমানদের দেশে কেউ শিক্ষা দিন কিনেছে এরকম আই চ্যালেঞ্জ আমি বলে গেলাম এখানে আপনি একটু খোঁজ করে আমাকে বলে আই চ্যালেঞ্জ এমনকি ট্রিটমেন্ট ছিল ফ্রি ট্রিটমেন্ট কেমন ট্রিটমেন্ট ফিরে ছিল আমি তো বাগদাদের কথা আপনাদেরকে বলি ট্রিটমেন্ট মানে হচ্ছে মানে হসপিটাল হসপিটালে যদি কোনো রুগী ভর্তি হতো কি হতো জানেন হসপিটালে রুগী ভর্তি হওয়ার পর তার সকল চিকিৎসা ফ্রি তার মেডিসিন ফ্রি তার জামা কাপড় সেখানে তাকে ফ্রি দেওয়া হতো তার খাদ্য তাকে ফ্রি দেওয়া হতো এর চেয়ে এস্টাউন্ডিং মানে খুবই আশ্চর্যজনক কি হতে জানেন যাওয়ার সময় তার কিছু টাকা দিয়ে দেওয়া হতো মেডিকেল থেকে যাওয়ার সময় বলে কেন টাকা দেওয়া হতো কারণ এই লোকটা যে এতদিন পর্যন্ত হসপিটালে আছে এখন গিয়েই তো সে কাজ একটা পাবে না অথবা কাজ শুরু করতে পারবে না হতে পারে তার বাসায় কোনো খাবার টাবার নাই যেন কমপক্ষে এক সপ্তাহ বা দশ দিন রেস্ট নিয়ে তারপরে কাজ শুরু করতে পারে কারণে কিছু টাকাও দিয়ে দেওয়া হতো আপনি এরকম চ্যারিটি আপনার এলাকা আপনি একটা হসপিটাল করতে চান সাধারণ মানুষের জন্য আপনার টাকা কই সম্পদ কই

এগুলো কেবল যারা আমার আবাদত করে তাদের জন্য আমি নির্মাণ করেছি আপনাদের জন্য বলেন আল্লাহ নির্মাণ করেছেন আর আপনারা এগুলি ইহুদি খ্রিস্টানদেরকে অন্যদেরকে খাওয়ার জন্য দিয়ে দিলেন তার মানে আপনারা আল্লাহর প্রতি জলুপ করলেন আমরা আল্লাহর প্রতি জল করলাম এই সম্পদ গুরুকে অন্য মানুষের কাছে দিয়ে দেওয়ার কারণে কারণ আপনি যদি সম্পদের মালিক হতেন তাহলে এগুলো বোম মেরে আপনি গাজাই লোককে হত্যা করতেন না নাকি না করতেন কি আপনি লোককে হত্যা করতেন নো আপনি করতেন না আপনি যদি সম্পদ এত পরিমাণ সম্পদ হতেন তাহলে আপনি হলিউডে এমন সিনেমা বানাতেন না যে সিনেমার পেছনে এত পরিমাণ সম্পদ নষ্ট করা হয় এগুলো যদি আফ্রিকার দরিদ্রদেরকে মিডিয়াতে ওরা যে পরিমাণ সম্পদ প্রতি বছর ব্যয় করে এগুলো আফ্রিকার দারিদ্র দূর করে দেওয়া সম্ভব আপনি এটা করতেন না আপনি তখন সিনেমা ইনভেস্ট করতেন না আপনি তখন কম্পিউটার গেমস এগুলো বানানোর জন্য আপনি ইনভেস্টমেন্ট করতেন আপনি তখন মানুষের জন্য ইনভেস্টমেন্ট করতেন

ওরা বানায় আর আমরা খাই অথচ ওর কথা ছিল আমরা বানাই ওরা আমরা উৎপাদন করি ওরা খায় এটা হওয়ার কথা ছিল কারণ আল্লাহ তারা বলেছেন কুন্তুম খায়রা উম্মাতিন ওখরিজাত তোমরা শ্রেষ্ঠ তোমরা জাতি তোমাদেরকে মানুষের জন্য বানানো হয়েছে আর এখন অবস্থা হয়েছে যে ওরা বানায় আর আমরা খাই এবং ওরা কম্পিউটার গেমস বানাইছে আমরা এটা দেখি ওরা সিনেমা বানায় আমরা বসে বসে দেখি কি দুর্ভাগ্য এই পৃথিবীর পৃথিবীকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে হয় যদি আপনি এডুকেশনে

ওসমানে দেখলে ফেরেজ পর্যন্ত লজ্জা পায় রাধি আল্লাহ তারা এ কারণে ওসমান আসলে আমি এরকম থাকতে পারি না আমি একটু পরিপাটি হয়ে যাই আপনি কেন তার মতো হবেন না ওসমান গানি গনি গনি মানে ধনী আমাদের দেশে বলতো ওসমান গনি গনি মানে ধনী তার নামের সাথে ধনী শব্দটা মিলে গেছে নামের সাথে মিলে গেছে আরো বেশি যে আমাদের উস্তাদা বলতে পারবেন বিলিয়ন্স অফ সরি আমি একটু হালকা

এক অঞ্চলে গেলাম একজন লোকের সাথে সাক্ষাৎ হলো আমার সাক্ষাৎ হওয়ার পর তিনি একজন মহিলা ভিতর থেকে মহিলা আমাকে বলেন যে শেখ আমার আপনার সাথে আলোচনা করে আছে আমার এরকম কয়েক বিলিয়ন টাকা আছে আমার আমি ভাবলাম যে এগুলোকে একটা ভালো কাজে ব্যয় করি কি কাজে ব্যয় করা যায় আমি চিন্তা করছিলাম পরে আমি ভাবলাম যে এই যে আমাদের প্রাচীন আর তুরাসুল আরবি তুরাসুল ইসলামী বলা হয় মানে প্রাচীন ইসলামিক হেরিটেজ আমি এগুলোকে সব পিডিএফ করে তারপরে মানুষকে ফ্রি বিতরণ করবো কোনো অসাধারণ কাজ গোটা পৃথিবীতে কোটি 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 ছাত্র অথবা যারা পড়াশোনা করে আরব আরবি ভাষায় এরা এখন এগুলো সব ফ্রি ডাউনলোড করে তারপরে তারা পড়াশোনা করতেছে একজন মানুষ সম্পদের তার প্রোডাক্ট ইউজ দেখেছেন কি বোনেরা আমি আপনাদেরকে বলবো যে আপনি একটা ব্র্যান্ড ডেভেলপ করেন আপনার প্রোডাক্ট বন যতদিন বেঁচে আছেন ততদিন পর্যন্ত প্রচুর পরিমাণ সম্পদ উপার্জন করে মানুষের জন্য করেন

আজকে কি জানা করছে তিনি দাঁড়িয়ে বলেন আমি এরকম অনেকগুলো প্রশ্ন করি সবগুলো সকল দরজা তাকে বলবে একটু আপনি আমার দরজা দিয়ে না আপনি ঢুকলে আমি একটু সম্মানিত হই মহান হই আপনি জানেন চ্যারিটির একটা দরজা আছে হজের দরজা আছে এবং নাম আপনার রোজা রোজে আপনার জানেন তো জান্নাতে রাইয়ার নামে একটা দরজা আছে রকম নামাজের দরজা আছে জাকাতের দরজা আছে হজের দরজা আছে আপনি কেন সব বলে আবাদত করবেন না সব দরজা আপনাকে বলবে ভাই বোন একটু আমাদের দিয়ে আপনি যান না তাহলে আমি একটু সম্মানিত হই একটু মর্যাদা বান হই আপনি কেবল একটা নিয়ে কেন আছেন যে আমি শুধু নামাজ পড়তেছি নামাজি মুসলমান বাকিগুলো আপনাকে করতে হবে না বাকিগুলো করতে হলে অবশ্যই অবশ্যই সম্পদের জন্যে

আত্মীয়স্বজন আপনার পাড়া প্রতিবেশী তার জন্য করেন এবং দিনের জন্য করেন দিনের জন্য করতে হলে প্রোডাক্টিভলি করতে হলে সময়কে নষ্ট করা যাবে না নামাজ শেষ তারপরে বেরিয়ে পড়ুন আবার দৌড়ে যান যখনই আজান হবে তখন সব বন্ধ আবার যান নামাজ আবার দৌড়ে আসুন আবার নামাজ বিটুইন বিজনেস দুটো মধ্যে বিটুইন প্রেয়ার এন্ড বিজনেস দুটোর মধ্যখানে নিজের জীবনকে তৈরি করে মুজাহিদদের কাতারে যেন আমাদেরকে নিজেদেরকে নির্মাণ করতে পারি এবং নবীদের সাথে যেন আমাদের জান্নাত আমরা নিশ্চিত করতে পারি আল্লাহ সব খাহ আমাদের সেই